আমি মারছিলাম এক গেদি মানে কালকে মানে ফোন নাম্বার দিত না কয়েক যে নাম্বারে ফোন মারলি মানে সিংড়ে মানে সিংড়ে হাতে কথা কাউ ওইটা ফোন নাম্বার লাগাম এখন কোন লাগছে এটা দাফার বিডা কালদানি দাফার বিডা आपने नाम लगाने किसलोग का नाम लगाते ना हो? हाँ ठीक है ठीक है बोलिए एक मिनट होल्ड होल्डर से कौन लिखे हाँ कराये थे क्या करना पड़ेगा अभी बोलिए क्या करना पड़ेगा

में नाम क्या है नाम उसको देख आपका वो दे तो मेरा है वो मेरा ही है हमें कैसे पता चलेगा इसके वेरिफिकेशन के लिए आपको बताना पड़ेगा

ধন্যবাদ। তাহলে তো পেমেন্ট হবে। হ্যাঁ। পাঁচ নম্বর পোর্টা মে আর কিউ সিগনেচার করতে আর ডেট তো কনফার্ম করেন। ঠিক আছে। আপনি কথা বলছেন তাতে বাকি ব্যাচ আপনারা কি হলনাস্টি ঠিক আছে। হ্যালো मैम। মানে কি জানেন চাকরি একটা পাইলাম। ওই জন্য ফোন মারতে হচ্ছে। ওই জন্য মানে আপনারে হল্লে দিই তাই। খারাপ খারাপ পাইলাম নে বাবা। তো নাম না জানি কি কইলো নুস না না কি হবে ও নুরুজা নাকি দিল নুরুজা নামের মানুষ আছে আপনাদের এখানে হ্যালো হ্যালো ফোন করেন কি পেলাম ওই যে নুরুজা নাকি একটা নাম জানি আছে ল আছে না ওনে নিয়া যাবান কাম আছে মানে মানে স্কুলত থাকি নে

লক্ষে যাবে রে স্কুল এ নি স্কুলতে আমি আমি বস্তুডা আমি কালকে বাইক নাই আইজ জম বুঝছেন পাট নাইগা আমি ফোনের যোগাযোগ থাকবো যাই না লগ কইরা বস্তুটা নি আমু বুঝছেন লক লক ফোন আজকে ফোনে যোগাযোগ করে rahi কালকে ওই হিসাবে আরকি বাড়ايا যাব

चौकीदार तो में बिगड़ रहा हूँ ना का नाम बात करता है यार जायो क्या जायो क्या हम आपने जाए क्या जाओ तो निश्चित लेस कुल का तुरफा क्या मिल पारी अच्छी क्या लाभ है आपने जाओ मैं गाड़ी वाला दिए पाल आते हैं आपने अपने लाभ है क्या तो उसमें क्या क्या गाड़ी वाला दिखना मिल गाड़ी वाला ना ना आप ठेका लगता है आपने ना ठेका लगा

পার হয়ে গেছে আরে টিটা আপনি কি করে বলো যেই দরকার নাই এটা নাই করোনা নেই দরকার হয় কি টাকা না না দর কিবেলা নুরুদা করে আরে আজকালে প্ল্যানে খবর আপনি জানেন হ্যাঁ জানা আছে কলাখানা কিছু পাওয়া আছে কলাখানা কিনে দে আরে কিনে দিল যেটা ইম্পর্টেন্ট বস্তু হ্যাঁ যেটা গুরুত্বপূর্ণ বস্তু ওটা তো আর কিনা দেব না না শুনগে

আমরা তোর গালি বানি আমরা তোর কিছু ভাষা কই নে ওরে কে আকা বলতাম না গালি করলি ওরে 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 আপনি ফট করে মা বুন কথা কইলেন না বুন কথা কইরা হ্যাঁ এখন বস্তুটা নিচে আমি যদি না আমরা না দে তাও কই দিব না বাস ফোন মারুম না না দিব না কে এনে বস্তু যদি আইছো কই না যদি আই না থাকে দিই দেব ওরে ওরে আপনি আগে আগে আপনি মা বুন কথা কই দিলেন

दिवना जोर जोर है क्या मुचन के यार तू किस अक्का पिकनिक जाओ तो तेरा हाल ना कुछ किस अपाई ना तो कराची स्कूल मूनी हम्म ओल्ड आने को वारी को ले मतलब हेलो

প্রেম কত স্বীকার করবো এনি না আর আপনি কেসটা বুঝতেছেন না আমি বস্তুটা গেছিলাম বুঝছেন কি আজকাল এলো অনলাইনের যুগ বুঝছেন অনলাইনে মানে দেখছে বস্তুটা দেওয়ার পরে আমার মানে ফোন মারছে মানে অনলাইনের কিতাবটা যাচ্ছে না ওর কিতাবের মধ্যে নাম্বার দেবো না আছে নাম্বারে ওই নাম্বারে ফোন মারছিল কয় দাদা আমার ফোন মারছে নুরজা ফোন মারছে কয় দাদা এরকম কথা আমার সামনে এক্সাম আছে কিতা কিতাবটা লাগছিল না আমি বললাম ঠিক আছে না আবার টেনশন নাই পরে বস্তু মানে ওয়াটার সিস্টেম মানলো মারার পরে অ্যাড্রেস দিলো ফুল অ্যাড্রেস দিলো দেওয়ার পরে আমি আবার অ্যাড্রেসে লক্ষ্মীপুর আছে না লক্ষ্মীপুর লক্ষ্মীপুর যাই নিয়ে আছে हाँ हाँ लोग क्यों रह देते थे लोग जाएगा हम नुरजायली कला में एक टक पालकर दिए उसे पालकर दिए ना हम बस थोड़ा तो दिवों दिवों ना होए नहीं हाँ, हाँ